ডাক বিভাগে রয়েছে দেশের বৃহত্তম ব্যাংকিং ব্যবস্থা। ভারতের পোস্ট অফিসের সংখ্যা প্রায় 1.5 লক্ষাধিক। বিগত অর্থ বছরে প্রায় 25,000 কোটি টাকা লোকসান ডাক বিভাগে। কিন্তু কেন এই লোকসান? এত বড় একটি বৃহত্তম ব্যাংকিং ব্যবস্থায় এই লোকসানটি কি কারণে, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, ভারতের পোস্ট অফিসের সংখ্যা প্রায় 1.5 লক্ষাধিক, এত বড় অঙ্কে পোস্ট অফিস থাকার পরেও কেন এত লোকসান, কি জানতে পারছো?
ভারতে যতগুলি ব্যাংকিং পরিষেবা রয়েছে তার মধ্যে সবচেয়ে বৃহত্তম ব্যাংকিং পরিষেবা হচ্ছে ডাক বিভাগের মাধ্যমে চলে এবং পোস্ট অফিসের সংখ্যা সারা ভারতবর্ষে এখন বর্তমানে প্রায় 1,60,000, প্রায় 40 কোটি নাগরিককে পরিষেবা এই ব্যাংক। এহেন বৃহৎ কর্মকাণ্ডের মধ্যে সামনে এসেছে ডাক বিভাগের পাহাড় প্রমাণ ক্ষতির হিসেব। সম্প্রতি তাদের বার্ষিক রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গত 24-25 অর্থবৎসরে সংশ্লিষ্ট দপ্তরের ক্ষতি বা আর্থিক ঘাটতির অঙ্ক প্রায় 24,553 কোটি টাকা। ডাক বিভাগ মূলত পার্সেল ব্যবসা নির্ভর, চিঠি চাপাটি বিলির চিরাচরিত ব্যবসা এখন অনেকটাই টিমটিমে। অর্থমন্ত্রকের স্বল্প সঞ্চয় প্রকল্প বিক্রি করার দরুন তাদের থেকে কমিশন পায় ডাক বিভাগ, এটিও তাদের রোজগারের অন্যতম জায়গা। সেসব আর্থিক লেনদেনের পাশাপাশি আছে পোস্টাল জীবন বীমা। কিন্তু দিনের শেষে গ্রাহক কতটুকু পরিষেবা পান বা সেই পরিষেবায় আদৌ সন্তুষ্ট কিনা প্রশ্ন সর্বত্র রয়েছে। গ্রাহক মাত্রই জানেন এখানে হয়রানি কতটা, সবটাই যে ডাক বিভাগের কর্মীদের কারণে হয় এমনটা নয়, কিন্তু পরিকাঠামো ক্ষেত্রে বড় কারণ। সংশ্লিষ্ট দপ্তরের বক্তব্য হচ্ছে আর্থিক লেনদেনের জন্য যেভাবে কোর ব্যাংকিং সিস্টেম চালু করার কথা ছিল তা আদৌ হয়নি। লিঙ্ক না থাকা।
অর্থাৎ বিশ্বজিৎ, এই যে পোস্ট অফিস, তাকে সম্পূর্ণভাবে দেখভাল করা বা তা ঠিকঠাক ভাবে চলছে কিনা সবটাই কিন্তু কেন্দ্র দেখে থাকে। তাই সেক্ষেত্রে আগামীতে এই বিষয়গুলি নিয়ে আরো চিন্তা ভাবনা করা দরকার। এবং যে কথাটা তুমি বলছিলে যে পরিকাঠামো, এই বিষয়টায় যদি জোর না দেওয়া হয় আগামী দিনে আরো ভয়াবহ রূপ নেবে পোস্ট অফিস, কি বলবে?
দেখো, সংশ্লিষ্ট দপ্তরের বক্তব্য হচ্ছে আর্থিক লেনদেনের জন্য যেভাবে কোর ব্যাংকিং সিস্টেম চালু করার কথা ছিল তা আদৌ লিঙ্ক না থাকা তা এখনো ব্যাংকগুলিতে জীবন্ত সমস্যা। তার উপর কর্মী সংখ্যা কম হওয়া, পর্যাপ্ত ফর্ম, চেক বই না থাকা, প্রিন্টিং মেশিন না থাকা বা খারাপ প্রভৃতি রোগগুলি ক্রমশ জাঁকিয়ে বসে প্রায় প্রতিটি ডাকঘরে। পর্যাপ্ত কর্মী না থাকায় পরিষেবায় ঘাটতির অন্যতম প্রধান কারণ বলে অনেকে মনে করছেন। তার সঙ্গে গুদের উপর বিষ ফোড়ার মতো গ্রাহকদের ঝামেলায় ফেলেছেন নতুন প্রযুক্তি। অনলাইন লেনদেনকে আরো সুষ্ঠু করার লক্ষ্যে যে পরিষেবা চালু হওয়ার কথা ছিল চলতি মাস থেকে গোড়াতে তা মুখ থুবড়ে পড়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ পরিকাঠামোর একটা বড়সড় সমস্যা থাকছে, শুধুমাত্র যে কর্মীদের গাফিলতি তা কিন্তু নয়, লিঙ্কের একটা বড়সড় সেখানে গাফিলতি রয়েছে। আর লিঙ্ক না থাকার ফলে এই যে আগামী দিনে এই ব্যবস্থাকে কতটা ফাস্ট করা যায়, বর্তমানে দাঁড়িয়ে নেট ব্যাংকিং এর জামানায় কিভাবে পোস্ট অফিসেরও পরিষেবাটাকে খুব দ্রুত করা যায় সে বিষয়টাই কোনো এক জায়গায় আটকে গেছে, যার জন্যই কিন্তু এই ক্ষতির সম্মুখীন হচ্ছে পোস্ট অফিস, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।